ভারত ওমেন বনাম ইংল্যান্ড ওমেন দলের ওডিআই ওয়ার্ল্ড কাপের 20 নম্বর ম্যাচটিতে দেখা গেল যে ইংল্যান্ডে প্রথমে ব্যাটিং করে 288 রান বানায় 8 উইকেট হারিয়ে, 50 ওভার খেলে পুরা। তবে ইংল্যান্ডের তরফ থেকে খুব সুন্দর খেলেছে, দারুণ পারফরমেন্স করেছে। এখানে যদি আমরা দেখতে যাই, এমি জনসে 56 রান করেছে, মানে 56 রান করেছে 68 বলে, 68 বলে 56 রান করে 8টা ফোর মারে। তারপরে যদি আমরা দেখি এখানে হেথার নাইটে এখানে 109 রান করে 91 বলে 15টি ফোর এবং একটি ছক্কা হাঁকায়। দারুণ পারফরমেন্স করে, মানে হেথার নাইটসে খুব সুন্দর পারফরমেন্স, সেঞ্চুরি করে। আজকের এই ম্যাচটিতে দারুণ পারফরমেন্স করেছে হেথার নাইটস ইংল্যান্ডের তরফ থেকে, সেঞ্চুরি, দারুণ পারফরমেন্স, খুব সুন্দর খেলে। তারপরে এখানে পরবর্তী তৃতীয়তে দেখা গেল যে not cyber ব্রান্টে 38 মানে 38 রান করে 49 বলে 4টি ফোর মারে, দারুণ পারফরমেন্স করেছে ইংল্যান্ডে। তবে দেখা গেল যে ভারতকে ইংল্যান্ডে 289 রানের টার্গেট দেয় ভারতকে, আর সেই 289 রানের টার্গেটটাকে ভারতে শেষ করতে এসে দেখা গেল যে এখানে ভারতে খুব সুন্দরই খেলেছিল, খুব ভালোই খেলেছিল, খুব সুন্দর লাগছে, মনে হচ্ছিল যে ভারত ম্যাচটি খুব সুন্দরভাবে জিতে যাবে। কিন্তু পরবর্তী যখন এখানে দীপ্তি শর্মা আউট হয়ে যায়, দীপ্তি শর্মা আউট হয়ে যাওয়ার পরে ম্যাচটা একদম পুরোটি পাল্টে গেল, পুরো ম্যাচটাই পাল্টে গেল। ইংল্যান্ডে কিন্তু খুব সুন্দরভাবে ম্যাচটি জিতে গেল। কি বলবো তোমাদেরকে, দারুণ পারফরমেন্স করেছে ইংল্যান্ডে। তবে ইন্ডিয়ার তরফ থেকেও ভালো খেলেছিল, ইন্ডিয়ার তরফ থেকেও ভালো খেলেছিল। এখানে দেখা গেল যে হরমনপ্রীত কৌর 70 বলে 70 রান করে, দারুণ পারফরমেন্স করেছিল হরমনপ্রীত কৌর, 70 বলে 70 রান করে, খুব সুন্দর পারফরমেন্স, 10টি ফোর মেরেছিল। দ্বিতীয়তে দেখা গেল স্মৃতি মন্ধনা, স্মৃতি মন্ধনায় এখানে 88 রান করে 94 বলে খুব সুন্দর পারফরমেন্স করেছিল। এখানে 8টি ফোর মারে স্মৃতি মন্ধনা, 8টি ফোর মারে, দারুণ পারফরমেন্স করেছিল। 12 রানের জন্য এখানে সেঞ্চুরি করতে পারে নাই স্মৃতি মন্ধনা। তৃতীয়তে দেখা গেল যে দীপ্তি শর্মা, দীপ্তি শর্মাও কিন্তু সুন্দরভাবে খেলে আসছিল, কিন্তু লাস্ট ফিনিশিংয়ে যদি দীপ্তি শর্মা আউট হয়ে না যায় তাহলে কিন্তু ভারত এই ম্যাচটি কিন্তু খুব সুন্দরভাবে জিতে যায়। তবে দীপ্তি শর্মা এখানে হাফ সেঞ্চুরি করেছে, 50 রান করেছে 57 বলে 5টি ফোর মেরেছে।
দুর্ভাগ্যজনক কথা, এখানে 4 রানের জন্য আমাদের ভারতকে ইংল্যান্ডের কাছে এই ম্যাচটি হারতে হলো, মাত্র 4 রানের জন্য 6 উইকেট হারায় এখানে আমাদের ভারতে। সুন্দর পারফরমেন্সই কিন্তু করে আসছিল, কিন্তু এখানে লাস্ট ফিনিশিংয়ে দেখা গেল যে 4 রানের জন্য আমাদের ভারত ম্যাচটি কিন্তু হারতে হয়েছে। তবে ইংল্যান্ড দল 4 রানের জন্য ম্যাচটি খুব সুন্দরভাবে জিতে গেল, দারুণ পারফরমেন্স করেছে, ম্যাচটি খুব দারুণ লেগেছিল। দুটো দলই কিন্তু খুব ভালো পারফরমেন্স করেছে, খুব ভালো ব্যাটিং করেছে, বোলিংও করেছে। তবে এখানে দীপ্তি শর্মা কিন্তু এখানে 50 রানের পাশাপাশি হাফ সেঞ্চুরি করার পাশাপাশি বোলিংয়ের দিক থেকেও 4 উইকেট পেয়েছে আমাদের ভারতের তরফ থেকে দীপ্তি শর্মা। দারুণ পারফরমেন্স করেছিল, কিন্তু দুর্ভাগ্যজনক কথা এখানে ম্যাচটি ইংল্যান্ডের কাছে হারতেই হলো।